অনেকেই জিজ্ঞেস করেন যে সদকাতুল ফিতর অর্থাৎ ফিতরা দিতে হবে কেন এবং কিভাবে দিতে হবে। এর মূল বিষয়টি হলো এই যে সদকাতুল ফিতর অর্থাৎ এই ফিতরাটা আদায় করতে হবে এই জন্যই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন যে আমরা যে রমজান মাসে যে রোজাগুলো রেখেছি, এই রোজার ভুল ত্রুটি ক্ষমার জন্য সদকাতুল ফিতর আদায় করতে হয়। অর্থাৎ আমরা যখন রোজা রাখি, রোজা রাখা অবস্থায় হয়তোবা আমাদের মুখ দিয়ে কোনো ফায়সা কথা বলে ফেলি, অথবা মনের অজান্তে মিথ্যা কথা বলে ফেলি, বা আমাদের মনের অজান্তে চোখ দিয়ে অন্য কোনো খারাপ কোনো অশ্লীল ছবি অথবা কোনো বেপর্দাশীল নারীর দিকে আমরা একের অধিকবার তাকিয়েছি, অথবা রোজা রাখা অবস্থায় আমরা কোনো না কোনো পাপের সঙ্গে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক হয়তোবা আমরা যুক্ত হয়ে হয়েছি, যার পর ভিত্তি করে আমাদের রোজার ভিতরে, আমার এই সিয়াম সাধনার ভিতরে হয়তোবা ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে। আমরা মানুষ, আমরা সকলেই গুণাগার। তো সেই হিসেবে আমরা একটি মাস যে আমরা রোজা রেখেছি এর ভিতর ত্রুটি বিচ্যুতি হয়েছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন যে ত্রুটি মুক্ত এবং দোষ এবং কলুষ মুক্ত রোজা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যদি উপস্থিত যদি করতে হয়, যদি তার কাছে যদি পৌঁছাতে হয়, তাহলে অবশ্যই আমাদের সাদকাতুল ফিতর আমাদের আদায় করতে হবে। আর যে ব্যক্তি সাদকাতুল ফিতর আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই রোজা রাখা অবস্থায় যে ভুল ত্রুটি, যে গুনার কাজগুলো করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাদকাতুল ফিতরের মাধ্যমে তার রোজাকে পূত পবিত্র করে ফেলে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এক নম্বর বিষয় আমরা জানলাম। দুই নম্বরে আমরা যেটা জানব যে সদকাতুল ফিতর, এই ফিতরাটা কি পরিবারের সবার জন্য প্রযোজ্য, সবাই সবার জন্যই কি আদায় করতে হবে, না পরিবারের যিনি প্রধান কর্তা আছে সে আদায় করলে হয়ে যাবে? পরিবারের সকল সদস্যদের জন্য সদকাতুল ফিতর দেওয়া অর্থাৎ আদায় করা বাধ্যতামূলক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন যে পরিবারের যেগুলো সদস্য তোমার রয়েছে, অর্থাৎ আপনার পরিবারে যদি দশজন সদস্য থাকে তাহলে ওই দশজন সদস্যেরই সাদকাতুল ফিতর আদায় করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও তিনি বর্ণনা করেন যে ঈদের জামাতে যাওয়ার পূর্বে, অর্থাৎ ঈদুল ফিতরের নামাজ পড়তে গিয়ে যাওয়ার পূর্বেও যদি তোমার পরিবারে কোনো একটি সন্তান যদি জন্মগ্রহণ করে, তাহলে সেই সন্তানেরও সদকাতুল ফিতর অর্থাৎ ফিতরা আদায় করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম পরিবারের সকল সদস্যদের উপরেই সদকাতুল ফিতর আদায় করতে হবে। তিন নম্বর আমরা জানব যে ঈদের জামাতে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করতে হয়। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন যে সদকাতুল ফিতর আদায় করতে হয় হচ্ছে রমজানের শেষ দশকে।
অর্থাৎ তৃতীয় দশকে সদকাতুল ফিতর আদায় করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে ঈদগাহে যাওয়ার পূর্বে, অর্থাৎ ঈদুল ফিতরের নামাজ পড়তে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতরের এই সদকাতুল ফিতরটি আদায় করতে হয়। যদি কোনো ব্যক্তি ঈদের নামাজ পড়ার পরে যদি আদায় করে তাহলে সেটা সদকাতুল ফিতর আদায় বলে গণ্য হবে না, সেটা সাধারণ দান করা হয়েছে বলে গণ্য করা হবে। চার নম্বর আমরা যে বিষয়টি আমরা জানব, সদকাতুল ফিতর সর্বনিম্ন কত টাকা এবং সর্বত্র মানে সর্বোচ্চ কত টাকা আদায় করতে হবে। এ ব্যাপারে আমাদের বাংলাদেশের যে সকল ইসলামিক স্কলার রয়েছে এবং ইসলামিক ফাউন্ডেশন রয়েছে, এনাদের তথ্য মতে আমরা যেটা পেয়েছি সেটা হলো এই যে সর্বনিম্ন আপনাকে সদকাতুল ফিতরের যে অর্থ প্রদান করতে হবে সেটা হলো এই যে সর্বনিম্ন একশো দশ টাকা, আর সর্বোচ্চ রয়েছে দুই হাজার দুইশো টাকা, অর্থাৎ বাইশশো টাকা। তাহলে আমরা মোটামুটি আমরা জানতে পারলাম, এক নম্বরে আমরা জানলাম যে সদকাতুল ফিতর কেন আদায় করতে হবে এবং কিভাবে আদায় করতে হবে। এক নম্বরে আমরা জানলাম রোজার ভুল ত্রুটি ক্ষমার জন্য সদকাতুল ফিতর আদায় করা জরুরি। দুই নম্বরে আমরা জানলাম পরিবারের সকল সদস্যদের জন্য সদকাতুল ফিতর আদায় করতে হয়। তিন নম্বরে আমরা জানলাম ঈদের জামাতে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করতে হয়। চার নম্বরে আমরা যেটা জানলাম সদকাতুল ফিতর সর্বনিম্ন একশো দশ টাকা, সর্বোচ্চ রয়েছে দুই হাজার দুইশো টাকা। তাহলে আশা করি আপনারা মোটামুটি বিষয়গুলো সুন্দরভাবে অনুধাবন করতে পেরেছেন। আশা করি এই নিয়ম অনুযায়ী আমরা সদকাতুল ফিতর আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সদকাতুল ফিতর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকায় আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।